Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে একত্রিশ তারিখ জানুয়ারির, আর আজকে হচ্ছে আমাদের এই বি মানে এই ইয়ারে ফার্স্ট বিয়েবাড়ির ইনভিটেশন। আর শুধু একটা নয়, দুটো ইনভিটেশন রয়েছে। আর আমার দুই বান্ধবীর বিয়ে, তো দু জায়গাতেই যেতে হবে। তো দেখা যাক কীভাবে কি ম্যানেজ করি না করি। এখন ওই সাড়ে পাঁচটা মতন বাজে, এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। এই যাব হচ্ছে এখন রেডি হব আর শাড়ি পরবো, যেটা আমার একার দ্বারা তো সম্ভব হবে না, তো পাশে বৌদির কাছ থেকে শাড়িটা পরে আসবো। রেডি হয়ে তারপরে বেরোই, তারপরে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কতটা কি ভিডিও করতে পারবো বিয়েবাড়িতে জানি না, তবে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো চলো আমার সাথে ফার্স্ট বিয়েবাড়ি কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমরাও দেখে নাও। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করি। তো ফাইনালি রেডি হয়ে গেছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে একদম এই প্রথম পাঁচ মিনিটে শাড়ি পরা হয়ে গেছে। বৌদি পাঁচ মিনিটে আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, তারপরে সাজতেই যা একটু সময় লাগলো। আর এই রেডি। আর আমিও ব্লু পরেছি, আর শুভ আজকে ব্লু পরেছে, তো শুভরটাও দেখিয়ে দিচ্ছি। এখন বেরোবো, ফার্স্টে যাব হচ্ছে রিমার বিয়েতে, তারপরে শ্রেয়াংশীর বিয়েতে যাব। তো শুভ কেমন রেডি হয়েছে দেখিয়ে দিই। দুজনেই একেবারে ব্লু ব্লু, কেউ নেই যে আমাদের দুজনকে একসাথে দেখাবে, তাহলে দেখিয়ে দিতাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেডি? চলো
চলো।
নেমন্তন্ন যখন হয় না তখন তো হয়ই না, কিন্তু যখন হলো তখন একই দিনে দুটো বান্ধবীর বিয়ে। তো রেডি হয়ে ফার্স্টে গেলাম হচ্ছে রিমার বিয়েতে, কারণ এটা আমাদের বাড়ির বেশ কাছেই, এটা হেলাপটতলায়। আর ওর বিয়ের লগ্ন কিন্তু সন্ধেবেলাতেই ছিল, তাই ভাবলাম যে একটু আগে আগে তাহলে ওর কাছেই যাই, গিয়ে ওর সাথে দেখা হয়ে একটু কথা বলা হয়ে যাবে, তারপরে ও বিয়েতে বসবে। বিয়েতে বসলে তখন তো আর কথা বলা যায় না, সেই জন্য ফার্স্টে ওর ওখানে গেলাম। আর সন্ধেবেলায় বিয়ে হলে যেটা জেনারেলি প্রবলেম হয় সেটা হচ্ছে, দেখো ফটোগ্রাফারের কিন্তু স্ট্রাগল হয়, কারণ এই লোকজনও চলে এসছে, ব্রাইডের ফটোও তুলতে হবে, ওদিকে বর চলে আসবে, মানে নানা রকম একটা হেট্টিক শিডিউল। তো ওদিকে ওটাই চলছে। তা ভাবলাম যে না, আগে ডিস্টার্ব করবো না, আগে ওর ফটোশ্যুটটা কমপ্লিট হয়ে যাক, কারণ এই ফটোগুলো আমাদের একদম ফিউচারের জন্য একটা সম্পদ বলা যেতে পারে। এই এই সময়ের আর কি ফটোগুলো যদি ভালোভাবে না ওঠে, তো ভাবলাম ওগুলো কমপ্লিট হয়ে যাক। এই যে কমপ্লিট হয়ে গেল, তারপর ওর সাথে একটুখানি দেখা করলাম, যেটা হয় একদম স্কুল লাইফের বন্ধু আমরা, তো বেশ সুন্দর লাগছে ওকে দেখতে। আর ওর সাথে একটু কথা বলে নিলাম। আর কথা বলতে বলতেই দেখলাম ওদিকে কিন্তু বরযাত্রীও চলে এসেছে, বরও চলে এসেছে। তো বর বরণ করা হবে, তাই ভাবলাম যে এইটা তোমাদের সাথে শেয়ার করি। তো বর চলে এলো।
তখন দেখলাম যে এখানে কিন্তু বেশ ওরা অনেক বাজি ফাটাচ্ছিল আর অনেকক্ষণ ধরে কিন্তু ফাটলো, বেশ ভালো লাগলো। আসলে এইগুলো না একটা রিমাইন্ডার, মানে আমাদের সেই সব বিয়ের দিনের কথাগুলো খুব মনে পড়ে যায় যে আমাদের এরকমভাবে হয়েছিল। যাই হোক, তারপরে কাকিমা এলো, এই বরণের পর্ব চললো, তো সেগুলোও ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু তখন ছিলাম, একটু পরেই আবার এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে যেতে হবে, তাই ভাবলাম যতক্ষণ আছি ততক্ষণ এই রিচুয়ালসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। তারপরে এই যে ব্রাইডের এখানটাও তোমাদেরকে দেখালাম, আর জায়গাটা কিরম করে সাজিয়েছে সেটাও তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। বেশ এখন কিন্তু এই থিমগুলোই চলছে, মাঠে কিন্তু খুব সুন্দরভাবে এই ডেকোরেশনগুলো করা যায় আর করা হয়, বেশ সুন্দর লাগে দেখতে। আর এই যে যেখানে বিয়েটা হবে ওটাও কিন্তু বেশ সুন্দর ছিল, ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে বর চলে এসেছে, আর সাথে নিতবর দুজনে মিলে কিন্তু বসে আছে। তো এই তারপরে ভাবলাম যে এবার আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিই, কারণ বেরোতে হবে। ওদের স্ন্যাক্সে ছিল কিন্তু চিলি বেবিকর্ন, আর এদিকে ছিল হচ্ছে চিকেন পকোড়া, আর তার সাথে ছিল হচ্ছে ফিশ বল। আর ওদিকে কিন্তু কফিরও স্টল ছিল, আর এদিকে কিন্তু ফুচকারও স্টল ছিল। তো শুভ ফার্স্টে নিয়ে নিল হচ্ছে ফিশ বল, আর ওটা টেস্ট করলো, ওর কিন্তু বেশ ভালো লেগেছে। তারপরে আমি ভাবলাম যে না, ফিশ বলটা আমি খাবো না, আমি একটু চিকেন পকোড়া খাবো, তাই জন্য চিকেন পকোড়ার স্টলে গেলাম। ওখানে কিন্তু একটু ভিড় ছিল, তাই একটু দাঁড়াতে হলো, তারপরেই কিন্তু পেয়ে গেলাম। আর তারপরে খেয়ে টেস্ট করলাম, চিকেন পকোড়াটা কিন্তু বেশ ভালোই লেগেছে। আর ভাবলাম যে না, এখন আর বেশি কিছু খাবো না, কারণ আমাদের পরেরটাতেও যেতে হবে, সেই জন্য আর কিন্তু কিছু খাইনি। হ্যাঁ, তবে ওদের ডিনার মেনুটা কী কী ছিল সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এইসব ডেকোরেশন দেখলে নিজের বিয়ের কথা মনে পড়ে তো?
একদম একদম একদম।
তখন আমাদের এই ভিডিও করা হয়নি বলো, না হলে আমরাও কত ভালো ভালো ভিডিও দিতে পারতাম।
এরকম আবার হয় নাকি, যার বিয়ে সে ভিডিও করতে পারে?
করে করে এখন তো অনেকেই করে, আমরা করিনি তাই। বাট এরকম সাজানো দেখলে পুরো নিজের বিয়ের কথা মনে পড়ে যায়।
থেকে বেবি নান থেকে হবে, বেবি নান স্যালাড দেখি। আস্তে আস্তে আসতে হবে আমাকে, ওয়েট।
এটাও তাই মটনই।
ঠিক আছে, এখানে হলো। এবার যাব হচ্ছে নেক্সট ডেস্টিনেশন সাজিরহাট, ওখানে যাই, গিয়ে দেখা যাক। যদিও এখন কটা বাজে গো? আটটা বেজে গেছে। হ্যাঁ, পৌনে আটটা বাজে, এই আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাব। তো ওখানে যাই, তারপরে তোমাদের সাথে দেখা করাচ্ছি।
এই বিয়েবাড়িতেও খুব ভালো সময় এসে পৌঁছালাম। দেখছি বরের গাড়ি এসেছে, মানে বর ঘোড়ায় করে এসেছে, আর যিনি বর তিনি কিন্তু আমাদের বন্ধুই হন। আসলে এখানে হচ্ছে আমাদের দুই বন্ধু বান্ধবের বিয়ে, মানে ছেলেও আমার বন্ধু, মেয়েও আমার বন্ধু। তো সেই কলেজ লাইফের শুভ আর শ্রেয়াংশী, ওদের আজকে বিয়ে। তো এখানে চলে এলাম, কলেজের আরও নানান বন্ধুবান্ধব এসেছে, তাদের সাথে এই ফটো তোলা, একটু আড্ডা মারা, এগুলো আমাদের চলতে থাকলো।
হ্যাঁ অনেক কিছু বল, বলছে যা হবে মেনে নিতে হবে এই আর কি।
তারপর কিন্তু তোমাদের সাথে পুরো বিয়েবাড়িটা ভাবলাম শেয়ার করে দিই যে এখানেও কেমন কি সাজিয়েছে। তো এখানে কিন্তু লাইভ মিউজিক চলছিল। ইনি কিন্তু একজন সিঙ্গার যিনি গান গাইছিলেন, ইনি ছাড়াও কিন্তু পরে আরেকজন মহিলা সিঙ্গার যিনি গাইছিলেন, আর বেশ জায়গাটাকে কিন্তু জমজমাট করে রেখেছিলেন। আর যেটা হয় বিয়েবাড়িতে এইরকম গানের সঙ্গে সঙ্গে নাচ হবে না সেটা কি হয়? তো ফ্যামিলির কিন্তু অন্য সদস্যরা বেশ জমিয়ে নাচানাচিও শুরু করেছিল, যেটা কিন্তু দেখতে সত্যিই ভালো লাগছিল। আর বিয়েবাড়িতে একটু নাচ টাচ না হলে কিন্তু বেশ ভালো লাগে না। তো এগুলো কিন্তু বেশ জমিয়ে ওরাও খুব আনন্দ করছিল, আমাদের দেখতেও খুব ভালো লাগছিলো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে আমি আর শুভ ভাবলাম যে আমাদেরও একটু দেখিয়ে দিই, তাই দেখিয়ে দিলাম। আর তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে স্টার্টার, এখানে ছিল হচ্ছে চিজ বল। তো প্রিয়াঙ্কা তখন চলে এসেছিল, ওরাও আমার কলেজের বন্ধু। তো তখন কিন্তু তারপরে প্রিয়াঙ্কা নিয়ে নিল, তারপরে আমি নিয়ে নিলাম আর সেটাকে টেস্ট করলাম। এটা একটু নতুনত্ব লাগলো, কারণ এইটা জেনারেলি আমাদের খাওয়া হয়ে থাকে না, তবে ভালো লেগেছে, খারাপ লাগেনি। তারপরে একটু দুজনে মিলে গল্পও করে নিলাম আর খাওয়াও শুরু করলাম। আর তারপরে দেখলাম যে মোমোর স্টলও এখানে ছিল। তো মোমো স্টল থাকার সময় কিন্তু এখানে গন্ধরাজ মোমোও ছিল আর এমনি মোমোও ছিল, কিন্তু আমরা যখন গেছিলাম গন্ধরাজ মোমোটা এত সময় লাগবে বললো, তো আমরা আর তার জন্য ওয়েট করিনি, আমরা এই চিকেন মোমো হোয়াইটের যেটা সেটাই নিয়ে নিয়েছিলাম। তো ফার্স্টে প্রিয়াঙ্কা নিয়ে নিল আর তারপরে কিন্তু আমিও নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমরা ওইখানেও টুকটাক স্টার্টার খেয়েছিলাম, তো বেশি খাবো না বলে কিন্তু দু পিসই নিয়েছিলাম, সেটাই কিন্তু আমি আর শুভ ভাগ করে খেয়ে নিলাম। আর মোমোটাও কিন্তু সস দিয়ে খেতে দারুণ লাগছিল। আর দেখো এই যে দুজন পুচকে সদস্য আমাদের সাথে ছিল, প্রিয়াঙ্কার দুই ছেলে। আর তারপরে কিন্তু এখানে দই ফুচকারও স্টল ছিল, যেটা প্রিয়াঙ্কা নিয়ে এসেছিলো আর আমাকে কিন্তু একটা খাইয়ে দিয়েছিল।
খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, বাট পেটে আর জায়গা ছিল না, সেই জন্যই একটাই খেয়েছি। তারপরে আর দেরি না করে চলে গেছিলাম হচ্ছে ডিনারে। আর এখানে দেখো ডিনারের মেনুটা আমি দেখিয়ে দিলাম, তারপরে বলেও দিচ্ছি কী কী ছিল না ছিল। ফার্স্টেই চলে এসেছিলো হচ্ছে ফিশ ফ্রাই, আর তার সাথে দেওয়া হয়েছিল হচ্ছে কাসুন্দি।
दो मिनट ब्रेक मिलते हैं ब्रेक के बाद।
পেঁয়াজের ক্রাইসিস চলছে বুঝলে।
হুম। আর তারপরে চলে এসেছিলো হচ্ছে কুলচা, আর তার সাথে দেওয়া হয়েছিল হচ্ছে ডাল মাখানি। তারপরে দেওয়া হয়েছিল ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল হচ্ছে দই কাতলা, আর তারপরে ছিল হচ্ছে মটন কষা।
ফাঁস গয়া নাল্লি পিসের সাথে।
মটন কষার পরে কিন্তু চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, চমচম অনেক কিছু ছিল। আমরা খাই না বলে কিন্তু সেগুলো নেওয়া হয়নি। পাঁপড় আর রসগোল্লাটা খেয়েছিলাম। তো ওটা খাবার পরে উঠে এসে ভাবলাম যে এই আইসক্রিমের স্টল থেকে একটা আইসক্রিম খাওয়া যাক, তাই কিন্তু ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর শুভ খায়নি, তাই আমি একাই খেলাম। আর এই আইসক্রিম স্টলের পাশে কিন্তু ছিল হচ্ছে পানেরও স্টল, যেখানে কিন্তু মিষ্টি পান পাওয়া যাচ্ছিল। তাই যাবার সময় এটা একটুখানি মুখে দিয়ে নিলাম। আর দেখলাম যে বিয়ে কত দূর, দেখলাম শুভদৃষ্টি হয়ে গেছে, মালা বদল হয়ে গেছে, তারপরে ওরা বিয়েতে বসেছে, এখনও সময় লাগবে, তাই বাড়ি চলে এলাম।
এই যে বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ, আর এই জাস্ট আমরা বাড়িতে এলাম। এই জাস্ট বাড়িতে এলাম। আর ভালো কাটলো আজকে, পরপর দুটো বিয়ে বাড়ি, খুব আনন্দ হলো, সব বন্ধু বান্ধবদের সাথে দেখা হলো। আর কালকে আবার বিয়ে বাড়ি আছে, পরশু দিনও আছে, তো পরপর পরপর এগুলো চলবে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।